মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন আজ। গতকাল পর্যন্ত বাতিল ও স্থগিত হয়েছে দুই শতাধিক প্রার্থীর মনোনয়ন। কাল থেকে আপিলের সুযোগ। গ্রেফতারের ১৫ ঘণ্টা পর সকালে জামিনে মুক্তি পেলেন হবিগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মাহদী। থানার সামনে রাতভর উত্তেজনা, নাটকীয়তা। সারা দেশে তীব্র শীতে ব্যাহত স্বাভাবিক জনজীবন। ঝিনাইদহে ঘন কুয়াশায় ব্রিজের রেলিং ভেঙে ট্রাক খাদে দুজনের মরদেহ উদ্ধার। নোয়াখালীতে অবৈধ যানবাহনের দাপট, বাড়ছে যানজট, দুর্ঘটনার ঝুঁকি, নানা অপরাধে ব্যবহার হচ্ছে নাম্বার প্লেটবিহীন গাড়ি।
গাড়ির কাগজপত্র ঠিক থাকে না বা গাড়ির বডি ফিটনেস নাই।
এগুলা দিয়ে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, মার্ডার হয়।
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত সংবাদ জানাবো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হচ্ছে আজ। সকাল থেকেই জেলায় জেলায় শুরু হয় এই কার্যক্রম। অংশ নিচ্ছেন প্রার্থী ও তাদের প্রতিনিধিরা। ফর্মের বিভিন্ন তথ্য ও কাগজপত্র খতিয়ে দেখে প্রার্থীদের মনোনয়ন বৈধ এবং বাতিল করছেন রিটার্নিং কর্মকর্তারা। স্থগিত রাখা হচ্ছে কারো কারো আবেদন। খুলনার ৬টি সংসদীয় আসনে ৪৬ জন প্রার্থীর মধ্যে ১১ জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম ৯ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার AKM Fazlul হকের মনোনয়ন বাতিল করা হয়েছে। কাল থেকে আপিল করতে পারবেন মনোনয়ন বাতিল ও স্থগিত হওয়া প্রার্থীরা। ১০ থেকে ১৮ জানুয়ারির মধ্যে আপিল নিষ্পত্তি হবে। দর্শক, এ বিষয়ে আমরা আর একটু জানবো। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাচ্ছি কুষ্টিয়ার রুহুল আমিন বাবুর কাছে। বাবু, মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম কতদূর এগোলো, একটু জানাবেন এই বিষয়ে বিস্তারিত।
মারফি, আপনি জানেন যে 29শে ডিসেম্বর কুষ্টিয়াতে ৪টি আসনে মোট 33 জন প্রার্থী মনোনয়ন দাখিল করে এবং সেটার পরেই কিন্তু আজকে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের যে আজকে শেষ তারিখ ছিল, সেখানে প্রথমেই কুষ্টিয়া দৌলতপুর ১ আসন, তারপরে ২ আসন, তারপরে কুষ্টিয়া সদর ৩ এবং এখন যেটা চলছে কুষ্টিয়া ৪ আসনের যে মনোনয়নপত্র দিয়েছিল প্রার্থীরা সেটার যাচাই বাছাই চলছে। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, কুষ্টিয়া ১ আসন দৌলতপুরে একজন এবং কুষ্টিয়া ২ আসন মিরপুর ভেড়ামারা সেখানে একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে এবং কুষ্টিয়া সদর তিনি যে ৭টি মনোনয়নপত্র জমা পড়েছিল সেটি কুষ্টিয়া সদর ৩ আসনে সবগুলোই বৈধ ঘোষণা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা। এবং এই মুহূর্তে কুষ্টিয়া ৪ আসনের খোকসা কুমারখালী আসন থেকে যেসব প্রার্থীরা রয়েছে এবং তাদের যেসব দলীয় লোকজন রয়েছে তারা কিন্তু এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়েছে।
জনাব মোহাম্মদ শেখ সাদ, জনাব মোহাম্মদ শেখ সাদ, উনিও স্বতন্ত্র প্রার্থী।
খুব সকালেই তারা এসে অবস্থান করছেন এবং এখনো যাচাই বাছাই চলছে এবং এর মধ্যেও যাদেরকে বাতিল করা হচ্ছে তাদের কিন্তু আপিলের সুযোগ রয়েছে।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমরা এটা যখন আমরা দেখছি সমর্থন সূচক যে তালিকা, সেখানে 38 জনের তার স্বাক্ষর এক, দুই নম্বর হলো আরেকটা বিষয় স্মরণ, এই যে বৈধ পদ্ধতিতে আমরা যে 10 জনের ভোটার এটা আমরা যাচাই বাছাই সেটারও সত্যতা আমরা পাইনি।
আগামী ২১ তারিখের মধ্যেই আপিল যে কার্যক্রম সেটি শেষ করে এবং প্রতীক বরাদ্দের ঘোষণাও তারা এখান থেকে দিয়েছে যে ২১ তারিখে ১২টার মধ্যে তারা এখানে এসে সমস্ত কাগজপত্র জমা দিয়ে আসলে তাদের যে প্রতীক বরাদ্দ হবে সেটির পরে কিন্তু তারা প্রচারণা শুরু করতে পারবে এমনটি বলছেন।
তো এছাড়া 44টি ক্রমিক নম্বর যেটা
এবং প্রত্যেকটা প্রার্থী কিন্তু এখান থেকে বের হয়ে আসলে তারা প্রত্যেকেই নির্বাচনের যে প্রত্যাশা করছেন এবং সাধারণ তার স্ব স্ব আসনগুলোতে আসলে তারা কি কি ধরনের কার্যক্রম করবে সে বিষয়েও কিন্তু বলছেন এখানে।
মানে বৈধতা পরীক্ষা অর্থাৎ ডাবল হয়েছে, আর আয়কর রিটার্নের কপি যেটা দাখিল, এরকম বেশ কিছু ভুল ত্রুটির কারণে আমরা যেটা একেবারে চেকলিস্ট করে দিয়েছি, এটা করেছি, এই কারণে এটা আমরা বৈধ বলে ঘোষণা করতে পারছি না এবং আমরা অবৈধ ঘোষণা করতে পারছি।
আর বিশেষ করে এখানে যে দুটি বাতিল হয়েছে আমরা যতদূর জানতে পেরেছি তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিল, তাদের দুইটি এখন পর্যন্ত বাতিল হয়েছে এবং সেই কার্যক্রম কিন্তু এখন চলছে।
তবে আপনার এটি এখনো সুযোগ রয়েছে, যথাযথ তথ্য আমাদের রয়েছে, নির্বাচন কমিশন সেখানে আপনি আপিল করতে পারেন, যার ফলে তারা হয়তো আপনার আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আর সকাল ১০টা থেকে কিন্তু এই আজকের মনোনয়নপত্র যে ঘোষণা দিচ্ছে আসলে কারটা বৈধ এবং কারটা অবৈধ এরকম। আর এর মাঝে কিন্তু যেসব কার্যক্রম জেলা প্রশাসনের পক্ষ থেকে যে টিম গঠন করা হয়েছিল তাদের মাধ্যমেই যাচাই বাছাইয়ের যে কার্যক্রম সমস্ত কাগজপত্র দেখেই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে।
আপনার এই যে কাগজগুলো আছে আমরা সেগুলো সব সংযুক্ত আছে, আপনি চাইলে এই কাগজ যাচাই করে আপনি এটা করতে পারবেন। তো আমার মনে হয় আমরা যে 10 জন এখানে আপনাদের সংসদীয় আসন 4, কুষ্টিয়া 4 এবং বাংলাদেশের প্রেক্ষিতে এটা হলো আমাদের 58 নম্বর আসন।
কিছুক্ষণের মধ্যেই কুষ্টিয়া ৪ আসনের যে যাচাই বাছাই চলছে মনোনয়ন সেটি কিন্তু তারা এখন ঘোষণা দিয়ে দেবেন। ইতিমধ্যে আমরা একজনকে যিনি সরকারি চাকরি করতেন তারটা বাতিল হয়েছে এবং আরো কয়েকটি রয়েছে, ১০টি মোট এই ৪ আসনের এর মনোনয়নপত্র জমা দিয়েছিল, তাদেরগুলো এখন ঘোষণা দিচ্ছে জেলা রিটার্নিং কর্মকর্তা।
এই আসনে মোট 10 জনের মধ্যে আমরা 10 জনের মধ্যে 7 জনকে আমরা বৈধ করে দিয়েছি, 7জন প্রার্থী বৈধ বলে ঘোষণা করে।
কিছুক্ষণের মধ্যে এটিও শেষ হবে। মারফি।
রুহুল আমিন, ধন্যবাদ আপনাকে। দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। এবার ভোট উৎসবে নতুন মাত্রা যোগ করেছে গণভোট। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বহুল প্রতীক্ষিত গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে সংসদ নির্বাচন নিয়ে জনসাধারণের আগ্রহের পারদ তুঙ্গে থাকলেও গণভোট নিয়ে এখনো অন্ধকারে বাগেরহাটের অধিকাংশ মানুষ।
আগামী ১২ ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবে দেশের মানুষ। ঘরে বাইরে চায়ের দোকানে এখন নির্বাচন নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ, কিন্তু আলোচনা থেকে অনেকটাই দূরে গণভোট। প্রান্তিক জনপদে বেশিরভাগ মানুষের নেই গণভোট নিয়ে স্পষ্ট ধারণা। কেন এই গণভোট কিংবা হ্যাঁ না ভোটের মাধ্যমে কী পরিবর্তন আসবে সেটা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
৪৫ থেকে ৪৬% আমরাই নতুন ভোটার, আমরাই এখনো আসলে এই গণভোট সম্পর্কে আমরা কিছুই জানি না। আমরা স্মার্টফোন চালাচ্ছি, আমরা ফেসবুক করছি, আমরা ইনস্টাগ্রাম দেখছি, কিন্তু আমরা আসলে কিন্তু কোনোভাবেই জানতে পারছি না যে গণভোটটা বিষয়টা কি।
আমরা এখনো এটা সম্পর্কে বেশি অবগত না। এটা যদি আরো বেশি প্রচার করা হয় তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে, এই ভোটটা হ্যাঁ বোধক হবে কিংবা না বোধক হবে।
এই হা ভোট না ভোট এটা সম্পর্কে কোনোদিন শুনিও নাই, দেখিও নাই, জানিও না।
আর এটার উপকারিতা অপকারিতা সম্পর্কে আমার কোনো মানে আমরা জানিও না, কারো কাছ থেকে শুনবো তারাও জানে না।
জুলাই সনদের প্রস্তাবনা বাস্তবায়নে হবে এই গণভোট। চারটি প্রশ্নের বিপরীতে ভোটাররা দিবেন হ্যাঁ অথবা না জবাব। তবে প্রচারণার অভাবে মাঠ পর্যায়ের সুফল পৌঁছানো নিয়ে তৈরি হয়েছে শঙ্কা।
গণভোট সম্পর্কে জুলাই অভ্যুত্থানের কি একটা গণভোট হবে, কিন্তু ওইটা আসলে আমরা বুঝি না।
জুলাই সনদের বিষয়ে আসলে পাবলিক খুব একটা ভালো জানে না। আমি মনে করি এই জন্যেই মানে সচেতন করা উচিত প্রত্যেকটা পাবলিককে।
জেলা প্রশাসক জানান, দ্রুতই গণভোট সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রচারণা শুরু হবে। রাজনৈতিক দলের নেতারা বলেন, গণতন্ত্রের উৎসবে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে সোচ্চার তারাও।
গণভোটের বিষয়টি মানুষের কাছে একেবারেই নতুন। তো এই বিষয়ে নির্বাচন কমিশন প্রচারণামূলক বিভিন্ন আমাদেরকে ম্যাটেরিয়ালস দিয়েছে, আমরা সেগুলি প্রচার করছি। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন উপাসনালয় এবং বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা এগুলো ব্যাপক প্রচারের আয়োজন করেছি।
আমরা অবশ্যই উদ্যোগ নিব। আমরা সাধারণ জনগণের কাছে এটি নিয়ে কথা বলছি যে গণভোট অবশ্যই আমাদের সবাই যারা জানে না তাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি।
সংখ্যাগরিষ্ঠ মানুষ হ্যাঁ ভোট দিলে পরবর্তী নির্বাচিত সংসদ জুলাই সনদ অনুযায়ী সংবিধান পরিবর্তনে আইনত বাধ্য থাকবে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
গ্রেফতারের ১৫ ঘণ্টা পর সকালে জামিনে মুক্তি পেয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সদস্য সচিব মাহাদি হাসান। পুলিশের কাজে বাধা দেওয়ার মামলায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হয়। শুনানি শেষে বিচারক মাহাদির জামিন মঞ্জুর করেন। এর আগে শনিবার সন্ধ্যায় শহরের শায়েস্তানগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। খবর ছড়িয়ে পড়লে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সদর থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে থানার সামনে মোতায়েন করা হয় সেনাবাহিনী। গত বৃহস্পতিবার জুলাই আন্দোলনের সক্রিয় শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগ নেতা এনামুল হককে গ্রেপ্তার করে পুলিশ। তাকে ছাড়িয়ে নিতে পরদিন শায়েস্তাগঞ্জ থানায় যান মাহাদি। ওসির সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে ২০২৪-এ বানিয়াচং থানা পুড়িয়ে দেয়া এবং এসআই সন্তোষকে আগুনে জ্বালিয়ে দেওয়ার কথা বলেন তিনি। পরে এক ভিডিও বার্তায় বক্তব্যটিকে স্লিপ অফ টাং হিসেবে উল্লেখ করেন মাহাদি। এই ঘটনায় মাহাদিকে কারণ দর্শানোর নোটিশ দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি। পৌষের শেষ ভাগে এসে সারা দেশে শীতের দাপট বেড়েছে। ঠান্ডায় জুবুথুবু জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে ৯.৫ ডিগ্রি সেলসিয়াস। হিমেল হাওয়ায় বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা ক্রমেই কমছে। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। তবে বেলা বাড়ার সাথে সাথে সূর্যের দেখা মিলছে বিভিন্ন স্থানে। কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশা স্বাভাবিক জনজীবনে প্রভাব ফেলেছে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না কেউ। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের। শীতের সাথে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপও। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক। এদিকে ঘন কুয়াশার কারণে প্রায় ১২.৫ ঘণ্টা বন্ধ থাকার পর চালু হয়েছে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল।
গত বছর থেকে এবার শীত বেশি, সেই রকম শীত, হাত পা টাটাচ্ছে, মনে করো কোনো কাজ কাম করা যাচ্ছে না।
প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেল, আকাশের থেকে সূর্য বাড়ায়নি, আর এগুলো কাপড় চোপড়ও কুলাচ্ছে না।
দর্শক, আমরা ঢাকার বাইরের শীতের আরো কিছু খবরাখবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। ঝিনাইদহ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ নাসিম আনসারি। নাসিম, এখনো কি কুয়াশার তীব্রতা আছে সেখানে? শীতের প্রভাব নিয়ে বিস্তারিত জানাবেন আমাদের।
মারফি, দাঁড়িয়ে আমি কথা বলছি ঝিনাইদহ জেলা থেকে। সেখানে দক্ষিণ পশ্চিমের জেলা ঝিনাইদহ। সারা দেশে যেভাবে শীত পড়েছে, শীতের তীব্রতা বেড়েছে, হিমেল হাওয়া আছে, শৈত্যপ্রবাহ বা মৃদু শৈত্যপ্রবাহ অতিবাহিত হচ্ছে, ঝিনাইদহ কিন্তু তার ব্যতিক্রম নাই। এখানে কিন্তু জনজীবন কিন্তু পুরোপুরি বিপর্যস্ত। এখন প্রায় 12:30 বাজে, কোনো ধরনের রোদের কোনো দেখা নাই। গত প্রায় 2 দিন ধরে একটানা রোদের কোনো দেখা এখানে নাই। স্বাভাবিকভাবে খেটে খাওয়া যে মানুষগুলো আছে, সে মানুষগুলো কিন্তু তাদের কিন্তু কর্মহীন হয়ে পড়েছেন এবং যারা একেবারেই নিতান্তই ঘর ছেড়ে বেরোতে হচ্ছে যাদেরকে, তারাই কিন্তু শুধুমাত্র বাইরে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকের গায়ে ভারী শীতের পোশাক আপনি দেখছেন। এবং যে মানুষগুলো এখন কাজ করছেন তারা কিন্তু নিজের জমি যারা কাজ করার তারাই কিন্তু করছেন। বেশিরভাগ মানুষের সাথে কথা বলেছে, তারা কিন্তু জানিয়েছেন যে কাজও এখন স্বাভাবিকভাবেই মানুষ তাদেরকে নিচ্ছে না। স্বাভাবিক গরিব মানুষ যারা আছেন তারা কিন্তু সত্যিকার অর্থে খুব কঠিন এবং কষ্টের জীবন কিন্তু পালন করছেন। হাসপাতালের সাথে কথা হয়েছে, খুব স্বাভাবিকভাবে হাসপাতালে কিন্তু রোগীর সংখ্যা বাড়ছে এবং কৃষি বিভাগের সাথে কথাবার্তা হয়েছে, তারা কিন্তু জানিয়েছেন যে নতুন যে বীজতলা তৈরি হচ্ছে সেই বীজতলা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। মারফি।
নাসিম, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ঝিনাইদহে ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়ে গেছে একটি ট্রাক। এই ঘটনায় দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শৈলকুপার গাড়াগঞ্জে কুমার নদ থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, রাতে যশোর থেকে ডাল বোঝাই ট্রাকটি পাবনা যাচ্ছিল। পথে গাড়াগঞ্জ এলাকায় বড়দাহ পুরাতন ব্রিজের উপর পৌঁছালে ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারিয়ে রেলিং ভেঙে কুমার নদে পড়ে যায়। খবর পেয়ে শৈলকুপা ও ঝিনাইদহ ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে। ভোরে হেলপার মোবারক হোসেন ও সকাল ৮টার দিকে চালক সোহেল শেখের মরদেহ উদ্ধার করা হয়। নোয়াখালীর সড়কে বৈধ গাড়ির তুলনায় অবৈধ গাড়ি চলছে বেশি। নম্বর ও ফিটনেসবিহীন এসব যানবাহন যেমন বাড়াচ্ছে দুর্ঘটনার ঝুঁকি, তেমনই সৃষ্টি করছে যানজট ও অপরাধের সুযোগ। তবে সংশ্লিষ্টরা বলেছে, অবৈধ যানবাহনের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে।
নোয়াখালীর সড়কে চলছে অবৈধ যানবাহনের দৌরাত্ম্য। বিআরটিএর অনুমোদিত সিএনজি অটোরিকশার সংখ্যা যেখানে 15,000, সেখানে চলাচল করছে 30,000-এর বেশি। এর সঙ্গে যুক্ত হয়েছে অবৈধ ব্যাটারি চালিত রিকশা ও তিন চাকার থ্রি হুইলার। এছাড়াও আন্তজেলায় চলাচলকারী অনেক যাত্রীবাহী বাস ও পিকআপের নেই ফিটনেস, চালকদের নেই ড্রাইভিং লাইসেন্স। এসব অবৈধ যানবাহনের কারণে সড়কে দেখা দিয়েছে চরম বিশৃঙ্খলা। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, তৈরি হচ্ছে যানজট। নাম্বারবিহীন গাড়ি ব্যবহার করে ঘটছে ছিনতাই, চুরি, ডাকাতি সহ নানা ধরনের অপরাধ কাণ্ড।
মালিক পক্ষের এগুলো গাড়ির কাগজপত্র ঠিক থাকে না বা গাড়ির বডি ফিটনেস নাই, এগুলো অ্যাক্সিডেন্ট হলে তো যাত্রীদেরই সমস্যা, ভোগান্তিতে আমরাই পড়বো।
এগুলা দিয়ে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, মার্ডার হয় এবং এই গাড়ির নম্বর যদি না বন্ধ হয় তাহলে আমাদের দেশে এই অপরাধটা বন্ধ হবে না।
নোয়াখালীর মধ্যে সব অধিকাংশ বারোয়ানি গাড়ির মধ্যে কাগজপত্র আনকমপ্লিট।
চালকরা বলছে কাগজ থাকলেও রেহাই নেই, নিয়মিত উৎকোচ দিতে হয় ট্রাফিক পুলিশকে।
লাইসেন্স আছে বাড়িতে, নাম্বার আমি করি না, নাম্বার মালিকের ব্যাপার।
আমাদের ড্রাইভারকে হয়রানি করে, আমরা কিছু কিছু টাকা দিলে তারা ছাইড়া দেয়।
ধরেন না 13 বছরের ডেট ফেল এটা, এখন মনে করেন থানায় টাকা দিয়ে আমরা গাড়ি চালাই, ধরলে 400 টাকা না 500 টাকা না।
পুলিশ বলছে অবৈধ গাড়ির বিরুদ্ধে নিয়মিত মামলার কথা। অন্যদিকে নতুন করে সিএনজি অটোরিকশার লাইসেন্স দেওয়া হবে না বলে জানিয়েছে বিআরটিএ।
অবৈধ বলেন আর রেজিস্ট্রেশনবিহীন বলেন, এই সমস্ত গাড়ি আছে। আর ব্যাটারি চালিত যে সমস্ত গাড়ি আছে এগুলো তো আসলে হিসেবের বাইরে, এগুলো আরো 4-5 গুণের মতো হতে পারে এরকম আর কি। তো আমাদের কার্যক্রম কি অব্যাহত আছে।
মানে 1100 সিএনজি রেজিস্ট্রেশন দেওয়ার পর সেটা আপাতত স্থগিত আছে। আর পরবর্তী আমাদের আরডিসি কমিটি যখন গঠিত হবে এবং এই সভা আমাদের অনুষ্ঠিত হবে, সেখানে আমরা এটাকে উপস্থাপন করব। যদি কমিটি মনে করে যে তাদেরকে রেজিস্ট্রেশন আওতায় আনা দরকার, তাহলে আমরা অবশ্যই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করব।
সড়কে বিশৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে অবৈধ যানবাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।
রাজশাহীর বাঘায় এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাতে উপজেলার করালি নওশারার গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত সোহেল রানার স্ত্রী জানান, রাত 12:30টার দিকে টিনের দরজা ভেঙে একদল লোক তাদের ঘরে প্রবেশ করে। এ সময় এলোপাতাড়ি গুলি ছুড়ে তারা। এতে গুলিবিদ্ধ হন সোহেল রানা, আহত হন তার স্ত্রী স্বাধীনা খাতুন। তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক সোহেলকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। ধারণা করা হচ্ছে চর দখলকে কেন্দ্র করে হয় এই হত্যাকাণ্ড। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
সুন্দরবনের শিকারীদের পাতা হরিণ শিকারের ফাঁদে আটকা পড়েছে একটি রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘটি উদ্ধারে বিশেষজ্ঞদের নিয়ে আজ উদ্ধার অভিযান শুরু করবে বন বিভাগ। সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক দীপন চন্দ্র দাস জানান, মোংলার বৈদ্যমারী ও জয়মনি এলাকার মাঝামাঝি সড়কের খাল পাড়ে বনের ভেতর পেতে রাখা চোরা শিকারীদের ফাঁদে আটকা পড়ে বাঘটি। শনিবার এমন খবর পেয়ে ঘটনাস্থলে বন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের পাঠানো হয়। পরবর্তীতে এলাকাটিকে ঘিরে রাখে তারা। বাঘটি উদ্ধারে ঢাকা থেকে বন বিভাগের একজন ভেটেরিনারি সার্জন সেখানে যাচ্ছেন বলেও জানিয়েছেন দীপন চন্দ্র দাস।
সকালে যে কুয়াশা ছিল, কুয়াশার ভিতর দিয়ে যাইতে পারি না। পরবর্তী আমরা নিশ্চিত হয়েছি যে আসলে ফাঁদে আটকে গেছে। বাঘটা সম্ভবত বেশ শক্তিশালীও আছে। আমরা সেটাকে রেস্কিউ করার জন্য বন বিভাগ আমরা সার্বিক চেষ্টা করতেছি।
সুস্থ দেহ সুস্থ মন, হাঁটবো আমি যতক্ষণ স্লোগানে চাঁদপুরে বিভিন্ন বয়সের নারী পুরুষদের নিয়ে ওয়াকাথন প্রতিযোগিতার আয়োজন করেছে ক্রীড়া ও সামাজিক সংগঠন চলেন হাঁটি। সকাল 7:30টায় চাঁদপুর সরকারি প্রাঙ্গণ থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। বেলুন ও পায়রা উড়িয়ে এর উদ্বোধন করেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার ও জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। চারটি গ্রুপে এই প্রতিযোগিতায় প্রায় ৩০০ জন অংশ নেন। এতে অংশ নেওয়া পুরুষরা ৬ কিলোমিটার এবং নারীরা ৩ কিলোমিটার পথ হাঁটেন। পরে বিজয়ী ১২ জনকে ক্রেস্ট, সনদ ও মেডেল প্রদান করা হয়।
যত রকমের ডিজিজ এখন আমাদের হচ্ছে, আমার মনে হয় সব ডিজিজের মহা ওষুধ হচ্ছে আপনি যদি রেগুলার হাঁটেন।
সবাই যদি আমরা কন্টিনিউ এখানে আসি, হাঁটি, তাহলে আমরা সবাই এখানে ইনশাল্লাহ সুস্থ থাকবো।
আমরা তো স্যার সকাল সারাদিনে হাঁটি, কিন্তু এই হাঁটার মধ্যে গুরুত্ব নাই, কিন্তু এমন ভাবে হাঁটতে হবে যেন আপনার শরীর হয়। এর মাঝে কি হবে, আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকবে।
দর্শক, এ ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।